বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন পনেরো অক্টোবরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ এবং ভারতে মাংকিপক্স আতঙ্ক বেঙ্গালুরু বিমানবন্দরে নামলে পক্সের টেস্ট ধরা পড়লেই যেতে হবে কোয়ারেন্টাইনে আসসালামু আলাইকুম শ্রদ্ধাবন্ধুরা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লা বলেছেন মনে রাখতে হবে আমরা একই উম্মার সদস্য মুসলিম উম্মা এই বিষয়টিকে কোনোভাবেই ভুলে যাওয়া যাবে না মুসলিম মুসলিম উম্মার পরিচিতি রক্ষা করতে হবে জাতীয়তা ও ভৌগোলিক সীমানার ঊর্ধ্বে মুসলিম উম্মা নামক পরিস্থিতি ও বাস্তবতা পরিবর্তন হবে না ইসলামী ঐক্য সপ্তাহ উপলক্ষে ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ সৈয়দ আলী খামিনেই আজ সারাদেশের একদল বিশিষ্ট আলেম ও ব্যক্তিত্বের সঙ্গে সাক্ষাৎকালে বলেন সর্বোচ্চ নেতা বলেন ইসলামের শত্রুরা মুসলিম উম্মা নামক আমাদের অভিন্ন পরিচয়ের বিষয়ে মুসলমানদেরকে উদাসীন করে তোলার চেষ্টা করেছে এবং এখনো এই চেষ্টা চালিয়ে যাচ্ছে এটা তো হতে পারে না যে আমি নিজেকে মুসলিম দাবি করব কিন্তু মিয়ানমার গাজা ভারত বা অন্যান্য স্থানের মুসলমানের কষ্টের বিষয়ে উদাসীন থাকব ইরানের সর্বোচ্চ নেতা বলেন অকল্যাণকামীদের মাধ্যমে মুসলিম বিশ্বে ইরানে বিবাদ ইতিহাস রয়েছে দেওয়ার দুর্বৃত্তরা বুদ্ধিবৃত্তিক প্রচারণামূলক অর্থনৈতিক হাতিয়ার ব্যবহার করে আমাদের দেশ এবং অন্যান্য মুসলিম অঞ্চলে শিয়া সুন্নির মধ্যে বিচ্ছেদ বিভেদ ঘটাতে চাইছে তারা উভয় পক্ষের লোকদেরকে অপবাদ দিতে বাধ্য করার মাধ্যমে বিদ্বেষ ও বিরোধ উস্কে দিচ্ছে এসব ষড়যন্ত্র মোকাবিলার উপায় হল ঐক্য ঐক্যের বিষয়টি একটি কৌশল নয় বরং একটি কোরআনের নীতি আয়তুল্লাহ খামিনিই বলেন শিয়া সুন্নি ঐক্য বিনষ্টের নানা ষড়যন্ত্র সত্ত্বেও ইরানের সুন্নিরা বিদ্বেষপূর্ণ লক্ষ্য উদ্দেশ্য মোকাবেলা করেছে এর প্রমাণ হল পবিত্র প্রতিরক্ষা যুদ্ধে পনেরো হাজার সুন্নি শহীদ হয়েছেন বিপ্লব ন্যায়ের পথে সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন আরো বিপুল সংখ্যক সুন্নী আলেন আয়তুল্লাহ খামিনিই ঐক্যের গুরুত্ব তুলে ধরে আরো বলেন একমাত্র ঐক্যের মাধ্যমেই মুসলিম উম্মার মর্যাদা প্রতিষ্ঠা সম্ভব বর্তমানে গাজা তথা ফিলিস্তিনের নির্যাতিত মানুষকে সমর্থন করা একটি স্পষ্ট ফরজ দায়িত্ব এবং কেউ যদি এই দায়িত্ব পালন না করে তাহলে তাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ইসলামী মাঝহগুলোর ঘনিষ্ঠকরণ বিষয়ক বিশ্বসংঘের মহাসচিব হুজাতুল ইসলাম হামিদ শাহরিয়ারি বলেছেন ইসলামী ঐক্য সম্মেলনের আটত্রিশতম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠান বৃহস্পতিবার তেহরানের সামিট হলে দুইশ চৌত্রিশ জন ধর্মীয় বিশেষজ্ঞ বা আলেম এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বদের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে হুজাতুল ইসলাম হামিদ শাহরিয়ারি বলেছেন ইসলামী প্রজাতন্ত্রে ইরানের রাষ্ট্রপতি মাসুদ ফেজেশকিয়ান আটত্রিশতম ইসলামী ঐক্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তিনি আরো বলেছেন আমন্ত্রিত অতিথিদের মধ্যে ত্রিশটি মুসলিম দেশের ধর্মীয় চিন্তাবিদ ও সরকারি ব্যক্তিত্ব যারা সাধারণত আন্তর্জাতিক ধর্মীয় সংস্থার প্রধান বা মুফতি তারা উপস্থিত থাকবেন এবং এই প্রথম আমেরিকা ও পূর্ব এশিয়া থেকে পশ্চিম এশিয়া মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার অতিথিরা সহ সর্বমোট উনচল্লিশটি দেশের অতিথিরা এই সম্মেলনে থাকছেন এই সম্মেলনে ত্রিশটি মুসলিম দেশের ত্রিশ জন নারী চিন্তাবিদ উপস্থিত থাকবেন বলে উজ্জাতুল ইসলাম হামিদ শাহরিয়ারি জানিয়েছেন তিনি আলাক্সা মসজিদকে ইসলামী বিশ্বের অভিন্ন হৃদয় হিসেবে উল্লেখ করে বলেছেন আজ মুসলিম উম্মার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকর বন্ধন হল ফিলিস্তিন ইস্যু তাই এই বছর আমরা ইসলামী ঐক্য সম্মেলনের শিরোনামে একটি বাড়তি সংযোজন যা ফিলিস্তিন ইস্যুর উপর জোর দেয় মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে বারো থেকে সতেরো রবিউলাউল ইসলামী ঐক্য সপ্তাহ পালিত হয় এই উপলক্ষে ইসলামী ঐক্য সম্মেলন আয়োজনের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকসি বলেছেন ইউরোপীয় দেশগুলোর সাথে যোগাযোগ শুরু হবে এবং আলোচনা শুরুর বিষয়ে আমেরিকার জন্য অপেক্ষা করবে না গতকাল এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন আরাকসি বলেন আমাদের স্বার্থ যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ আমরা কোনো চুক্তির ব্যাপারে সম্মত হব না আলোচনার অপরপক্ষকে সেটা কোনো বিষয় না আমরা আলোচনার অপরপক্ষ কে সেটা কোনো বিষয় না আমরা দেখব আমাদের স্বার্থ নিশ্চিত হচ্ছে কি না আব্বাসি বলেন নিজেদের স্বার্থ থাকতেই পারে আলোচনার বিষয়ে ইউরোপীয় দেশগুলোর সাথে ইব্রাহিম রাইসির সরকার যোগাযোগ ছিল এবং আমরা যদি প্রয়োজন মনে করি তাহলে এই যোগাযোগ অব্যাহত রাখব তবে বাস্তবতা হচ্ছে আমেরিকা এই মুহূর্তে আলোচনার জন্য প্রস্তুত নয় আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠানের জন্য আর বেশি সময় নেই কোনো দেশই এরকম সময় কোন সিরিয়াস আলোচনায় যুক্ত হতে চায় না এবং এটা খুবই স্বাভাবিক ব্যাপার সে কারণে প্রয়োজন হলে আমরা ইউরোপীয়দের সাথে যোগাযোগ শুরু করব এবং আমেরিকার জন্য আমরা অপেক্ষা করব না বলেন ইউরোপীয়দেরকে ইরানের উদ্বেগকে বুঝতে হবে যদি তাদের কোনো উদ্বেগ থাকে তাহলে আমাদেরও উদ্বেগ আছে ইয়ামিনের তথ্যমন্ত্রী জাইফুল্লাহ আল শামী বলেছেন তার দেশের সশস্ত্র আইনি অদূর ভবিষ্যতে ইয়েমেনি ইসরায়েলের বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে তৈরি উন্নতমানের অস্ত্র ব্যবহার করবে তিনি জোর দিয়ে বলেন ইসরায়েল প্রত্যাশা করতেই পারে তার স্বার্থের উপর আরও আক্রমণ করা হবে গতকাল ইয়েমেনি মন্ত্রী বলেন যে কোনো কিছুর জন্য দখলদার ইসরায়েল সরকারের অপেক্ষা করা উচিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী উপযুক্ত সময়ে আরো উন্নতমানের অস্ত্র ব্যবহার করবে তিনি বলেন ইয়েমেনের সামরিক বাহিনী একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে যা ইয়েমেন থেকে প্রায় কিলোমিটার দূরে ইসরায়েল অধিকৃত অঞ্চলের কেন্দ্রীয় অংশে আঘাত ইয়েমেনি আক্রমণ থেকে ইসরায়েলের কোন অংশ মুক্ত নয় স্বামী উল্লেখ করেন সশস্ত্র বাহিনী মাঠ পর্যায়ের অভিজ্ঞতা এবং মার্কিন ব্রিটিশ জোটের সাথে চলমান সংঘর্ষের মাধ্যমে তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে তিনি বলেন ইয়েমেন বিভিন্ন ক্ষেত্রে তার সামরিক সক্ষমতা উন্নত করতে পেরেছে আমাদের দেশীয় ক্ষেপণাস্ত্র এখন সফলভাবে স্থল এবং সমুদ্রে ভ্রাম্যমান লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে বাংলাদেশ ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টে পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার বিরুদ্ধে হওয়া প্রথম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী পনেরো অক্টোবরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত উনিশ জুলাই রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে মুদি দোকানে আবু সাঈদ নিহতের ঘটনায় এ মামলা করা হয় মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক মোখতারুজ্জামান গতকাল রোববার তদন্ত প্রতিবেদন দিতে ব্যর্থ হয়। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবি পনেরো অক্টোবর নতুন তারিখ নির্ধারণ করেন মামলার অপর আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাল মামুন ডিবির সাবেক চেয়ারম্যান হারুনার রশিদ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার বাংলাদেশে অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মেজর ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কীভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসটি সবাই মির্জা ফখরুর ইসলাম আলমগীর বলেন অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে ছাত্র জনতার রক্ত দিয়ে সুযোগ তৈরি করেছে সামনে এগিয়ে যাওয়ার আমাদের ব্যবস্থাকে জনগণ যেভাবে চায় সেভাবে সেটাকে নসাত করার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়েছে যারা দায়িত্ব পেয়েছেন এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে যখন বলেন নতুন দল তৈরি করতে হবে তখন বিস্মিত না হয়ে পারা যায় না বিএনপির মহাসচিব আরো বলেন বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্ট কালের রাখা হোক সমস্ত সংস্কার তারাই করুক যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয় সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন ভারতে মাঙ্কি পক্স ঠেকাতে কঠোর যাত্রীদের উপর কঠোর বিধিনিষেধ জারি করেছে বেঙ্গালুরুর কাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর কোভিড অতিমারের সময়ে যেমন কঠিন ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল ঠিক তেমনি বিধিনিষেধ জারি করা হল এমপক্স বা মাংকি পক্স ক্রমশ আতঙ্ক ছড়াচ্ছে ভারতে এই আবহে কোন রকম ঝুঁকি নিতে চাইল না বেঙ্গালুরুর এই বিমানবন্দরে তৈরি করা হয়েছে এমপক্স টেস্টিং কিয়স্ক। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা যাত্রীদের প্রথমেই পরীক্ষা করা হবে রিপোর্ট যদি পজিটিভ আসে তাহলে একুশ দিনের কোয়ারেন্টাইনে পাঠানো হবে শুধু আফ্রিকা নয় অন্যান্য দেশ থেকে আগত যাত্রীদের ক্ষেত্রেও এই নিয়ম কার্যকর বলে জানানো হয়েছে রেডিওতে খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট পার্টস টুডে ডট আয়ার স্লাশ ডিআই বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজ উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের পরপর হামলায় নারী ও শিশু সহ অন্তত বাইশ জন শহীদ ও অনেকে আহত হয়েছেন আজ ইসরায়েলি যুদ্ধবিমান বিমান মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে আলকাসাজ পরিবারের একটি বাড়ি লক্ষ্য করে আগ্রাসন চালালে এই হতাহতের ঘটনা ঘটে ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে হামলায় কমপক্ষে দশ ফিলিস্তিনি শহীদ এবং পনেরো জন আহত হয়েছেন এছাড়া আজ ইসরায়েলি যুদ্ধ বিমান গাজা শহরের জৈতুন এবং শেখ রাদোয়ান এলাকায় ভয়াবহ বিমান হামলা চালায় বিমান থেকে দক্ষিণ গাজার রাফা শহরে আবু শাহর পরিবার লক্ষ্য করে বোমা ফেলা হলে অন্তত হন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেলাবিবির উপর যেভাবে হামলা চালিয়েছে তা বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে অভাবিত পূর্ব ওই হামলার কথা তাদের মুখে মুখে উচ্চারিত হচ্ছে গতকাল সকালে ইসরায়েল একটি নয়া পরিস্থিতির সম্মুখীন হয়েছে ইয়েমেন থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হয়েছে ইসরায়েল এবং আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ওই ক্ষেপণাস্ত্রকে আটকাতে হয়েছে। আরও ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেনগুরিয়ানের কাছে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলিরা আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রে চলে যায় হিব্রু সূত্রগুলো স্বীকার করেছে যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি আরব দেশের আকাশ সীমা দিয়ে তেলাবিবে আঘাত হেনেছে ইহুদিবাদীদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই ক্ষেপণাস্ত্র মোকাবিলা করতে ব্যর্থ হয়েছে শ্রোতা বন্ধুরা আমাদের নিউজ টেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ